মসজিদের কমিটিগণ প্রস্তুত থাকুন, গ্রামবাসীগণ, এর জবাব আপনাকে দিতে হবে। যে মেয়ে ছেলে মেয়ে যে জেনা করবে, যে ছেলে মেয়ে কোনো কথাবার্তা, কোনো ছেলে মেয়ে পরপুরুষের সঙ্গে কথা বলবেন, কমিটিগণ প্রস্তুত থাকুন, এর জবাব আপনাকে দিতে হবে। এর জবাব আমি দিব না, আপনাকে দিতে হবে। এর জবাব আপনাকে দিতে হবে। কিভাবে আপনি জালসার মাহফিলে জালসার আয়োজন করেছেন, কিভাবে আপনি সেদিকে মেলার ব্যবস্থা করলেন, এর জবাব আপনাকে দিতে হবে। আপনি দায়িত্বশীল, আপনি কমিটি দায়িত্বশীল সভাপতি, এর জবাব আপনি দিবেন। যে ছেলে মেয়েরা যে নগ্ন হয়ে ঘুরে বেড়ায়, যে ছেলে মেয়েরা যে পরপুরুষের সঙ্গে কথা বলে, যে ছেলে মেয়েরা যে ফরজ আল্লাহ তাবারাক ওয়া তাআলা করেছেন কিন্তু তারা পর্দা করে না, যদি তারা পর্দা করতো তাহলে আজ যে বাজারে গিয়ে, যে মেলার কাছে গিয়ে তারা আড্ডা মারতো না। আজ দেখতে পাবেন কত মেয়ে যে কত সুন্দর করে মেকআপ করে এসে তারা কি করে, একটি বয়ফ্রেন্ড নিয়ে তারা কি করে, তারা আলাপ করে, তাদেরকে তারা চলাফেরা করে। সম্মানীয় উপস্থিতি, আপনাদেরকে বলি, যে মেয়ে ছেলে, আপনাদের গার্জেনদেরকে বলি, আপনি প্রস্তুত থাকুন, আপনার জন্য জান্নাত হারাম করে দিয়েছে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, আপনার জন্য জান্নাত হারাম। যে ব্যক্তি তার বেহায়াপনার সুযোগ দেয়, যার বাড়িতে বেহায়াপনার সুযোগ দিবে, তার জন্য আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কি করেছেন, তার জন্য জান্নাত হারাম করে দিয়েছেন। আপনার মেয়ে কিভাবে আপনার সামনে থেকে, আপনার মেয়ে আপনার সামনে থেকে কিভাবে বেপর্দা হয়ে চলে যেতে পারে, বুকে ওড়না না নিয়ে ঢং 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 করে আপনার সামন থেকে চলে যেতে পারে। কাপুরুষের বাচ্চা কাপুরুষ, আপনাকে কে বলেছে বাবা হতে, আপনাকে কে বলেছে বিবাহ করতে? আপনি যদি সেইগুলি যদি আপনি পালন করতে না পারবেন, তাহলে আপনি রোজা রেখে আপনার যৌন ক্ষমতা আপনি মিটিয়ে দেন। আপনার কে বলেছে যে বিবাহ করতে হবে? আপনার কে বলেছে বিবাহ করতে হবে? যদি আপনার ছেলে মেয়েকে, আপনার মেয়েকে যদি শাসন করতে না পারবেন, আপনার মেয়েকে যদি শিক্ষায় সুশিক্ষিত করতে না পারবেন, আপনার মেয়েকে কিভাবে আপনি বাজারের জন্য আপনি টাকা পয়সা দিয়ে তাদেরকে বাজারে পাঠাতে পারেন? সম্মানীয় উপস্থিতি, এর দায়িত্ব আপনাকে দিতে হবে, এর জবাব আপনাকে দিতে হবে। প্রস্তুত থাকুন, এর জবাব আপনাকে দিতে হবে। আপনিও জাহান্নামে যাবেন, আপনার মেয়েও জাহান্নামে যাবে। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আপনার জন্য জান্নাত হারাম করে দিয়েছেন। সম্মানীয় উপস্থিতি, মুসলিম সমাজ, আজ আমাদের অবস্থা যে মেয়েদেরকে পর্দা না করিয়ে, মেয়েদেরকে শিক্ষায় সুশিক্ষিত না করে, মেয়েদেরকে ইসলামের কথা, মেয়েদেরকে তাদেরকে শিক্ষা না দিয়ে তাদেরকে বেপর্দা হয়ে ঘুরে বেড়ার আমরা সুযোগ করে দিই। দেখতে পাবেন তার সামনে দেখুন কত মেয়ে কত ছেলে। এখন তো রাত্রি লাগেনি, রাত্রি লাগতে দেন, কি হবে? আপনারা প্রস্তুত থাকুন, মসজিদের কমিটিগণ প্রস্তুত থাকুন, গ্রামবাসীগণ, এর জবাব আপনাকে দিতে হবে। যে মেয়ে ছেলে মেয়ে যে জেনা করবে, যে ছেলে মেয়ে কোনো কথাবার্তা, কোনো ছেলে মেয়ে পরপুরুষের সঙ্গে কথা বলবেন, কমিটিগণ প্রস্তুত থাকুন, এর জবাব আপনাকে দিতে হবে। এর জবাব আমি দিব না, আপনাকে দিতে হবে, এর জবাব আপনাকে দিতে হবে। কিভাবে আপনি জালসার মাহফিলে জালসার আয়োজন করেছেন, কিভাবে আপনি সেদিকে মেলার ব্যবস্থা করলেন, এর জবাব আপনাকে দিতে হবে। আপনি দায়িত্বশীল, আপনি কমিটি, দায়িত্বশীল সভাপতি, এর জবাব আপনি দিবেন। যে ছেলে মেয়েরা যে নগ্ন হয়ে ঘুরে বেড়ায়, যে ছেলে মেয়েরা যে পরপুরুষের সঙ্গে কথা বলে, যে ছেলে মেয়েরা যে বাজারে গিয়ে তাদের সঙ্গে কথাবার্তা বলে, আজ দেখতে পাবেন, দেখতে পাচ্ছেন, দেখুন কত ছেলে মেয়ে কি কর্মতে, যে নগ্নতে তারা কি করে, তাদের ফোন হাতে মোবাইল নিয়ে কোথায় আছো, চলে এসো, এখানে আসি ওখানে আসি। আপনি প্রস্তুত থাকুন বেটা, আপনি প্রস্তুত থাকুন, এর জবাব আপনাকে লাগবে, এর জবাব আমি দেবো না, এর জবাব আপনাকে দিতে হবে। কিভাবে আপনি মাহফিল করেছেন, কিভাবে আল্লাহ আল্লাহ রসুলের কথা যেখানে হয় তার পাশে কিভাবে বাজার বসতে পারে, কিভাবে বাজারে নগ্ন মেয়েরা আপনি শাসন করুন, না হলে এর জবাব আপনাকে দিতে হবে। কিভাবে ছেলে মেয়ে সেখানে মিলামেশা করতে পারে, কিভাবে ছেলে মেয়ে সেখানে মিলামেশা করতে পারে, কিভাবে ছেলে মেয়ে সেভাবে যেতে পারে সেই মেলাতে। সম্মানীয় উপস্থিতি, কথা তিতা লাগলো, কথা মিঠা লাগলো, আল্লাহ এবং আল্লাহ রসুলের কথা বলছি, কথা তিতা লাগলো, কথা মিঠা মিঠা যদি লাগে তাহলে আমার কিছু করার নাই, কথা যদি তিতা লাগে তাহলে আমার কিছু করার নাই। আল্লাহ এবং আল্লাহ রসুলের কথা বলছি। সম্মানীয় উপস্থিতি, আজ মুসলিম সমাজের এই অবস্থা হয়েছে। কেউ কেউ বলে যদি জালসা হয়, জালসার মাহফিলে যদি মেলা না বসে তাহলে টাকা উঠবে না, লোকজন হবে না। আপনাকে কে বলেছে টাকা উঠে দায়িত্ব আপনাকে কে নিয়েছে? যে মেলা বসবে, মেলার যে মেলাতে।